নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Candid tv Suspension সম্পর্কে। এটি আমাদের ডেনড্রফের সমস্যা দূর করে বা খুশকির সমস্যা দূর করে, চুল বেশি পড়ার সমস্যা দূর করে, ছুলি ভালো করে, একজিমা চুলকানি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Candid tv Suspension একটি clotrimazole and selenium sulphide suspension. এটি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে। এটি পঁচাত্তর এমএল এর প্যাকিংয়ে হয় এবং একটি Candid tv Suspension এর দাম তিনশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Candid tv Shampoo টি আমাদের ডেন্ড্রফের সমস্যা দূর করে বা খুশকির সমস্যা দূর করে। যারা ডেন্ড্রফের সমস্যায় ভুগছেন বা খুশকির সমস্যায় ভুগছেন, ভালো হচ্ছে না বা খুশকি কমছে না, তারা এই Candid সাসপেনশনটি ব্যবহার করলে তাদের ডেন্ড্রফের সমস্যা ভালো হয়ে যায়। আমাদের ছুলি হলে তা ভালো করে। আমাদের চামড়ায় সাদা সাদা ছুলি হলে তা খুব ছোঁয়াচে এবং এটি সহজেই ভালো হয় না। এটি ঘাম দিলে খুব জ্বলন করে এবং খুব চুলকায়। সেই ক্ষেত্রে এই Candid tv Suspension টি ব্যবহার করলে এটি লাগানোর কিছুদিনের মধ্যেই ছুলি ভালো হয়ে যায়। আমাদের মাথায় ফাঙ্গাল ইনফেকশন হলে বা মাথায় চুলকানি হলে এই সাসপেনশনটি ব্যবহার করলে সেই ফাঙ্গাল ইনফেকশন ভালো হয়ে যায়। আমাদের চামড়ায় একজিমা হলে বা চুলকানি হলে তা ভালো করে। চুল বেশি পড়ার সমস্যা দূর করে বা চুল পড়া কম করে। আমাদের মাথায় খুশকির কারণে বা ডেন্ড্রফের কারণে চুল বেশি পড়ে এবং Hair Fall এর সমস্যা দেখা দেয়। এই Candid tv Suspension টি ব্যবহার করলে বেশি চুল পড়ার সমস্যা কমে যায় এবং Hair Fall এর সমস্যা কমে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Candid tv Suspension টি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে। যেমন এই সাসপেনশনটি ব্যবহার করার পর ওই স্থানটি যদি বেশি করে চুলকায়, লাল হয়ে যায় বা ফুলে যায় বা জ্বলন করে, তাহলে বুঝতে হবে এর সাইড এফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে বা এটি ব্যবহার করার পর যদি কোনো রকম সমস্যা দেখা দেয়, তাহলে এটি ব্যবহার করা বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
এটি শিশুদের ব্যবহার করা যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এটি শুধুমাত্র এক্সটার্নাল ইউজ করার জন্য। এটি ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যেমন মুখের ভেতর, চোখের ভেতর না লাগে। এই সাসপেনশনটি ব্যবহার করার নিয়ম বলতে এটি সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে। এটি স্নান করার পাঁচ মিনিট আগে লাগাতে হবে এবং হালকা করে ম্যাসেজ করতে হবে। এটি মাখার পাঁচ মিনিট পর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Candid tv Shampoo টি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সাসপেনশন সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।